হুমায়ুন আহমেদের গল্প উনিশশো তারা এসে পড়ল সন্ধ্যার আগে আগে বিরাট একটা দল মারস্টার্চ কিছু না এলোমেলো ভাবে হেঁটে আসা সম্ভবত বহু দূর থেকে আসছে ক্লান্তিতে নুয়ে পড়েছে এক একজন ঘামে মুখ ভেজা ধুলিধূসরিত খাকি পোশাক গ্রামের লোকজন প্রায় সবাই লুকিয়ে পড়ল শুধু বদি পাগলা হাসি মুখে এগিয়ে গেল মহানন্দে চেঁচিয়ে উঠল বিষয় কি গো পুরো দল থমকে দাঁড়ালো মুহূর্তে বদি পাগলার হাতে একটা লাল গামছা সে গামছায় নিশানের মতো উড়িয়ে কই আপনারা এমন অদ্ভুত ব্যাপার সে আগে কখনো দেখেনি মেজর সাহেবের চোখে সানগ্লাস তিনি সানগ্লাস খুলে ফেলে ইংরেজিতে বললেন লোকটা কি বলছে রফিক উদ্দিন সঙ্গে সঙ্গে বলল লোকটা মনে হচ্ছে পাগল আমাদের সব গ্রামে একটা করে পাগল থাকে তাই নাকি জি স্যার বুঝলে কি করে এ পাগল রফিক উদ্দিন চুপ করে গেল মেজর সাহেবের খুব পেঁচানো স্বভাব একটি কথার দশটি অর্থ করেন বদি পাগলাকে দেখা গেল ছুটতে ছুটতে আসছে তার মুখ ভর্তি হাসি রফিক ধমকে উঠল এই কে চাস তুই বদি পাগলার হাসি আরো বিস্তৃত হল রফিক কপালের ঘাম মুছল গলায় বলল লোকটা স্যার পাগল আমাদের সব গ্রামে একটা করে এই কথা তুমি আগে একবার বলেছ একই কথা দু তিনবার বলার প্রয়োজন নেই রফিক ঢোক গিলল মেজর সাহেব ঠান্ডা গলায় বললেন এই জায়গাটা আমার পছন্দ হচ্ছে কিছুক্ষণ বিশ্রাম করা যাক সবাই টায়ার্ড মাইল পাশে গেলেই স্যার নবীনগর খুব বড় বাজার পুলিশ ফাঁড়ি আছে সন্ধান আমার আগে আগে স্যার নবীনগর চলে যাওয়া ভালো কেন তুমি কি ভয় পাচ্ছ জি জিনা স্যার ভয় পাবো কেন মেজর সাহেব দলটির দিকে তাকিয়ে কিছু একটা বললেন মৃদু সাড়া জাগল নিমিশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে বসে পড়ল সবাই মাথা থেকে ভারী হেলমেট খুলে ফেলতে লাগল মেজর সাহেব নিচু স্বরে বললেন পাগলটাকে বেঁধে ফেলতে হবে তিনি কাঠের একটি বাক্সের উপরে বসে পাইপ ধরালেন খাকি পোশাক পরা কারো মুখে পাইপ মানায় না কিন্তু এই মেজর সাহেব অসম্ভব সুপুরুষ তার মুখে সবকিছুই মানায় পাগলটাকে আমগাছের সঙ্গে বেঁধে ফেলা হলো তার কোন আপত্তি দেখা গেল না বরং কাছাকাছি থাকতে পারার সৌভাগ্যে তাকে আনন্দিতই মনে হল কেউ তার দিকে তেমন নজর দিল না এরা অসম্ভব ক্লান্ত এদের দৃষ্টি নিরাসক্ত ও ভাবলেসহীন মেজর সাহেব পানির বোতল থেকে কয়েক চুমুক পানি খেলেন জুতো জোড়া খুলে ফেললেন তার বাঁ পায়ের গোড়ালিতে ফোসকা পড়েছে রফিক বলল ডাব খাবেন স্যার মেজর সাহেব সে কথার জবাব না দিয়ে শান্ত স্বরে বললেন আগে আমরা কোনো গ্রামে গেলেই ছোটখাটো একটা দল পাকিস্তানি পতাকা হাতে নিয়ে আসত এখন আর আসে না এর কারণ কি জানো জানি না স্যার ভয়ে আসে না এই গ্রামের সব সবকটি লোক এখন জঙ্গলে লুকিয়ে আছে ঠিক না রফিক জবাব দিল না বদি পাগলা বলল একটু বোতলের পানি খাইতে মন চাই ও কি চায় ওয়াটার বটল থেকে পানি খেতে চায় স্যার গ্রামের সবাই পালিয়ে গেলেও আজিজ মাস্টার যেতে পারেননি কারণ সোনাপুতা থেকে তার ছোট বোন এসেছিল আজ সকাল থেকেই তার প্রসব ব্যথা শুরু হয়েছে এরকম একজন মানুষকে নিয়ে টানাটানি করা যায় না তবু আজিজ মাস্টার দুবার বলল ধরা ধরাধরি কইরা নাও রাত নিয়া তুললে শ্যামগঞ্জ লইয়া যাওন যায় তার জবাবে আজিজ মাস্টারের মা তার কাপুরুষতা নিয়ে কুচ্ছিত একটা গাল দিয়েছেন পা ভাঙা বিড়ালের সঙ্গে তুলনা করেছেন আজিজ মাস্টার প্রতিবাদ করেননি কারণ কথাটি সত্যি সে বড়ই ভীতু গ্রামে মিলিটারি ঢুকেছে শোনার পর থেকে তার ঘন ঘন প্রস্রাবের বেগ হচ্ছে সে বসে আছে উঠোনে এবং সামান্য শব্দেও দারুণভাবে চমকে উঠছে মাস্টার বাড়িতে আস আমরা খবর উনছ বদি পাগলারে বাইন্দা রাখছে গাছে হুনছি নীলগঞ্জের মুরুব্বীদের কয়েকজন শঙ্কিত ভঙ্গিতে উঠে এলো উঠোনে তোমার তো একটু যাওয়ান লাগে মাস্টার কই জাওয়ান লাগে দবির মিয়া তার উত্তর না দিয়ে নিচু গলায় বলল তুমি ছাড়া কি যাইব তুমি ইংরেজি জানো শুদ্ধ ভাষা জানো মিলিটারির কাছে যাইতে কন হ আমি গিয়া কি করতাম গিয়া কইবা এই গ্রামে কোনো অসুবিধা নাই পাকিস্তানের নিশানটা হাতে লইয়া যাইবা ভয়ের কিছু নাই মাস্টার অনেকক্ষণ কোন কথা বলল না দবির মিয়া বিরক্ত হয়ে বলল কথা কাউ না যে আমি যাই কেমনে বাড়ির তত বড় বিপদ পুতির বাচ্চা ঐব তোমার তো কিছু করণের নাই মাস্টার তুমি ডাক্তারও না কবিরাজও না মাস্টার ক্ষীণ স্বরে বলল পাকিস্তানের পতাকা পাইয়া কই কেন স্কুলের পতাকাটা কি করলা ফালাইয়া দিসি ফালাইয়া দিস কেন মাস্টার জবাব দেয় না দবির মিয়া রাগি গলায় বলে আই এ পাশ করলে কি হইব মাস্টার তোমার জ্ঞান বুদ্ধি হয় নাই পতাকাটা তুমি ফালাইলা কোন আক্কেলে অন কি আর করবা যাও খালি হাতে আমার ডর লাগে চা ডরের কিছু নাই এরা বাঘ না ভাল্লুকো না তুমি গিয়া খাতির যত্ন কইরা দুইটা কথা কইবা এক মিনিটের মামলা কি মত নিজ কথা দেরি না আন্ধার হওয়ার আগেই যাও একলা একলা যাওনি বালা একলাই যাও তিনবার কুলহু আল্লাহ কইরা ডাইন পাউডার আগে ফেলবা পাঁচবার মনে মনে কইবা ইয়া মোকদ্দিম ইয়া মোকদ্দিমু ইয়া মোকদ্দিমু ভয় ডরের কিছু নাই মাস্টার আল্লাহর পাক্কালাম এর বাই অন্য রকম আজিজি মাস্টার মাথা নিচু করে বসে রইল তার আবার প্রস্রাবের বেগ হয়েছে ঘরের ভেতর থেকে পুতি কুঁ কু করছে প্রথম পয়াতি খুব ভোগাবে ওয়েন্টারে এমন অবস্থায় ফেলাইয়া কেমনি যাই এইটা কি কথা তুমি ঘরে থেকা করবা নাকি বেহুবের মতো কথা কও খালি উঠো দেই আজিজ মাস্টার উঠল মেজর সাহেব দীর্ঘ সময় তার দিকে সরু চোখে তাকিয়ে রইলেন অন্ধকার হয়ে আসছে তার মুখের ভাব ঠিক বোঝা যাচ্ছে না তিনি বসে আছেন কাঠের একটি বড় বাক্সের উপর পা দুটি ছড়ানো মেজর সাহেব পরিষ্কার বাংলায় বললেন কি চাও আজিজ মাস্টার থতমত খেয়ে গেল এ বাংলা জানে নাকি কি আশ্চর্য কি চাও তুমি জি কিছু চাই না মেজর সাহেব এবার ইংরেজিতে বললেন কিছু নাই চাইলে এসেছ কেন তামাশা দেখতে সার্কাস হচ্ছে আজিজ মাস্টার ঘামতে শুরু করল মেজর সাহেবের পরবর্তী সমস্ত কথোপকথন হল ইংরেজিতে আজিজ মাস্টার বেশিরভাগ জবাবই দিল বাংলায় তাতে অসুবিধা হল না মেজর সাহেব বাংলা বুঝতে পারেন তুমি কি করো আমি এখানকার প্রাইমারি স্কুলের টিচার এখানে আবার স্কুলও আছে নাকি জি স্যার আর কি আছে একটা মসজিদ আছে শুধু মসজিদ মন্দির নেই পূজা হয় যেখানে জি না স্যার ঠিক করে বলো মন্দির আছে কিনা নাই স্যার মেজর সাহেব পাইপ ধরালেন ঠান্ডা গলায় কাকে যেন পাঞ্জাবি বা অন্য কোনো ভাষায় কি বললেন সেই লোকটি উঠে এসে প্রচণ্ড একটা চড় বসিয়ে দিল আজিজ মাস্টারের গালে আজিজ মাস্টার চিত হয়ে পড়ে গেল আম গাছের সঙ্গে বাঁধা বদি পাগলা দারুণ অবাক হয়ে বলল ও মাস্টার উঠো উঠো যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে মেজর সাহেব বললেন তোমার নাম কি আজিজুর রহমান আজিজুর রহমান তোমাদের এদিকে মুক্তি বাহিনী আছে জি না সবাই পাকিস্তানি জি বাহ খুব ভালো তুমি নিজেও একজন খাঁটি পাকিস্তানি ঠিক জি স্যার সবাই পাকিস্তানি হলে এত ভয় কিসের আমার তো মনে হয় এ গ্রামের সবাই ভয়ে পালিয়েছে মেয়েগুলি লুকিয়ে আছে জঙ্গলে ঠিক না আজিজ মাস্টার জবাব দিল না তার মাথা ঘুরছে বমি আসছে বহু কষ্টে সে বমির বেগ সামলাতে লাগল তোমাদের কি ধারণা আমরা তোমাদের মেয়েদের ধরে নিয়ে যাব আজিজ মাস্টার চুপ করে রইল কি কথা বলছো না যে তোমার স্ত্রীও কি জঙ্গলে লুকিয়েছে স্যার আমি বিয়ে করিনি বিয়ে করি বয়স কত তোমার চল্লিশ চল্লিশ এখনও বিয়ে করি তাহলে চালাও কিভাবে মাস্টার করো আজিজ মাস্টার কপালের ঘাম মুছল মেজর সাহেব হুঙ্কার দিয়ে উঠলেন কথার জবাব দাও রফিক ক্ষীণ সুরে বলল স্যার জানতে চাচ্ছেন আপনি হস্তমৈথুন করেন কিনা বলে ফেলেন ভাই স্যার রেগে যাচ্ছেন করি না বলো কি তোমার যন্ত্রপাতি ঠিক আছে দেখি পায়জামা খুলে সবাইকে দেখা হতো স্যার কি বললেন পায়জামা খুলে তোমার যন্ত্রটা সবাইকে দেখাতে বললাম ঝটপট করো দেরি করবে না আমার হাতে সময় বেশি নেই আজিজ মাস্টার অবাক হয়ে তাকাল রফিকের দিকে রফিক অস্পষ্ট স্বরে বলল খুলে ফেলেন ভাই ব্যাটা ছেলেদের আবার লজ্জা কি খুলে ফেলেন স্যার রাগ করছেন মেজর সাহেব নিচু গলায় কি একটা বললেন একজন এসে হ্যাচ কাটানে আজিজ মাস্টারের পায়ে জামা নামিয়ে ফেলল মেজর সাহেব বললেন জামাটাও খুলে নাও আজিজ মাস্টার দু হাতে তার লজ্জা ঢাকার চেষ্টা করতে লাগল একটা মৃদু হাসির গুঞ্জন উঠল চারিদিকে একজনকে যেন এক কাগজের দলা পাকিয়ে ছুড়ে মারল আজিজ মাস্টারের দিকে মেজর সাহেব বললেন তুমি পাকিস্তানিদের ভালোবাসো জি স্যার ভেরি গুড আমাকেও নিশ্চয়ই ভালোবাসো বাসো না বলো বলে ফেলো বাসি স্যার যে তোমাকে ন্যাংটা করে দাঁড়া করিয়ে রেখেছে তাকেও তুমি ভালোবাসছ তুমি তো বিশ্বপ্রেমিক দেখছি মেজর সাহেব অনুচ্চ স্বরে কি একটা বলতেই চারিদিকে হাসির বান ডেকে গেল বদি পাগলা চোখ বড় করে বলল মাস্টার তোমার কাপড় কই হে মাস্টার আজিজ মাস্টার ঘোলা চোখে তাকালো তার দিকে তার বমি বমি ভাবটা কেটে গেছে শুধু মাথার পেছন দিকটায় তীব্র ও তীক্ষ্ণ একটি যন্ত্রণা মেজর সাহেব বললেন আজিজুর রহমান তুমি ভয়ে মিথ্যা কথা বলছ প্রাণে বাজবার জন্য সত্যি কথা বলো তোমাকে ছেড়ে দেব তুমি কি আমাকে পছন্দ করো না এই তো আসল কথা বেরোচ্ছে তুমি কি চাও এটা বাংলাদেশ হোক জি স্যার তুমি তাহলে একজন দেশদ্রোহী দেশদ্রোহীর মৃত্যুদণ্ড হওয়া উচিত আমি সে ব্যবস্থাই করতে চাই নাকি তুমি বাঁচতে চাও আজিজ মাস্টার জবাব দিল না দেরি করবে না বলে ফেলো বাঁচতে চাও কি না রফিক উদ্দিন ভয় পাওয়া গলায় বলল বলেন ভাই বাঁচতে চাই রকম করছেন কেন শুধু শুধু নিজের বিপদ ডেকে আনছেন বদি পাগলা আবার কথা বলে উঠল ও মাস্টার কাপড় কিন্ত তুমি ন্যাংটা আজিজ মাস্টার নড়ল না মেজর সাহেব বললেন কাপড় পড়ো কাপড় পরে আমার সামনে থেকে বিদায় হয়ে যাও ক্লিয়ার আউট আজিজ মাস্টার কাপড় পরল না হঠাৎ এক দলা থুথু ফেলল সেই থুথু মেজর সাহেবের ডান প্যান্টের হাঁটুর কাছে এসে পড়ল মেজর সাহেব চোখ তুলে তাকালেন চারিদিকে কোনো শব্দ নেই আজিজ মাস্টার এগিয়ে এসে আরেক দলা থুথু ফেলল সেই থুথু মেজর সাহেবের শার্টে এসে পড়ল তিনি শান্ত স্বরে বললেন যথেষ্ট বিশ্রাম হয়েছে এবার আমরা রওনা হব সৈন্যদল মার্চ করে এগুচ্ছে মেজর সাহেবের মুখ অসম্ভব বিবর্ণ পেছনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একজন নগ্ন মানুষ